অন্যদিকে চাঁদড়া এলাকায় বিজেপি কর্মীদের পুলিশ আটক করে রেখেছে এই অভিযোগ তুলে গুড়গুড়িপাল থানায় হাজির হলেন বিজেপি প্রার্থী শুভজিৎ রায়। পুলিশের বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ করেছেন তিনি। বিজেপি প্রার্থী শুভজিৎ রায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন তা একবার দেখে নিন।
অভিযোগ হয়েছে বিজেপি প্রার্থী শুভজিৎ রায় তিনি গুড়গুড়িপাল থানায় এসেছেন এবং তাদের অভিযোগ যে বেশ কিছু বিজেপি কর্মীদের, নেতাদের পুলিশ থেকে আটক করেছে বেশ কয়েক।
বড়বাবুকে ডাকুন, বড়বাবুর সঙ্গে তো দেখা করুন, বড়বাবু ডাকুন।
হ্যাঁ, ডাকছি ডাকছি বড় খবর দিচ্ছি, খবর। হুম, ডাকছি।
কি যেন ডিটেন করেছে কিছু জানি না, বারবার বড়বাবুকে ফোন করেছে, বড়বাবু ফোনও ধরেনি।
হুম
আর সকাল পর্যন্ত ফোন করেছি পাঁচবার, দশবার, পনেরো বার ফোন ধরে।
হুম মানে কোথা থেকে ধরে নিয়ে এসছে, কি অভিযোগে?
ও বাড়ি থেকে তুলে নিয়েছে, কিছু অভিযোগ নেই। টিএমসি হয়তো বলে দিয়েছে ও থাকলে ভোট হবে না ওখানে, বিজেপির পক্ষে ভোট যাবে, অতএব তুলে নাও।
হুম
এটাই তো চলছে, সারা রাত ধরে এটাই চলছে।
শুধু একজনকেই? শুধু একজনকেই?
এখানে আপাতত একজন, কালকে আরও অনেককে নিয়ে এসেছিল
কার বাড়িতে পুলিশ গেছিল?
নয়নদা, এখন আছে তিনি বাড়িতেই আছে।
ঝন্টুদা, ঝন্টুদা,
কি হয়েছিল সেখানে?
কিছুই হয়নি, নয়নদা বাড়িতে ঘুমাচ্ছিল, চারদিকে
বুমটা অন করো, বুমটা লাগাও।
হুম
বাইট নেবো, বাইট নেবো, বাইট।
পুলিশ ঘিরে ধরে আছে রাত থেকে আর সকাল পর্যন্ত এখনো আছে।
কখন? হুম হুম এখন তার বাড়ি।
এগুলো আমরা দেখেছি কাশ্মীরে যারা সন্ত্রাসবাদী তাদেরকে এরকমভাবে হোম অ্যারেস্ট করে রাখা হয়।
হুম
এখানে যারা ভদ্র সভ্য মানুষ তারা আছে, বিজেপির পক্ষে ভোট করাচ্ছে, মানুষের কাছে যাচ্ছে, ভোটটা যাতে বিজেপির পক্ষে না হয় তার জন্য এইভাবে অনৈতিকভাবে ডিটেনশন পুলিশ।
হুম
উনি কি তৃণমূল ছেড়ে আপনার দলে এসেছিলেন বলেই এরকম?
তো অনেক দিন আগে তৃণমূল ছেড়ে এসেছিলো, বিজেপি করেছে, আবার গেছিলো, আবার এসছে।
হুম
বিজেপির হয়ে যারাই কাজ করবে তাদেরকে আটকাও। এটা কাল সন্ধ্যা থেকে সারা বিধানসভা জুড়ে চলছে, শহর ক্ষেত্র, গ্রামীণ ক্ষেত্র, সব জায়গায়।
আপনাদের
যাদেরকে আটক করা হচ্ছে তাদের বিরুদ্ধে কোনো নির্দিষ্ট অভিযোগ কিছু বলছে পুলিশ?
জানি না, তারও কোনো তারও কিছু নেই।
আপনাদের একজন আক্রান্ত হয়েছেন।
ওয়ারেন্ট যদি থেকেও থাকে সেটা ধরার দিন কেউ হচ্ছে ভোটের ভোটের দিন, ভোটের আগের দিন।
হুম
ওয়ারেন্টটা নিশ্চয়ই আজকে ছিল না। আমি যদি মেনেই নিই যে ওয়ারেন্ট আছে, তাহলে ওয়ারেন্ট আজকে নিশ্চয়ই ইস্যু হয়নি, ওয়ারেন্ট অনেক দিন আগে ইস্যু হয়েছে।
হুম হুম হুম
তাকে তাহলে প্রায়ের খবর দেওয়া পুলিশের কর্তব্য।
হুম
যদি নন বেলেবেল বেলেবেল ওয়ারেন্ট থাকে তাহলে তাকে ইনফর্ম করে বেল নেওয়ার কথা বলার পুলিশের কর্তব্য।
হুম
আর যদি নন বেলেবেল থাকে তার নির্দিষ্ট ডেটে তুলে নিয়ে থানা কোর্টে প্রডিউস করার কর্তব্য।
হুম
এখন সব ওয়ারেন্টের খবর আজ কালকের রাতে মনে পড়েছে পুলিশের, এতদিন মনে পড়েনি ওয়ারেন্ট আছে।
এখন কি করবেন থানায়?
আমি এখানে আছি, বড়বাবু আসুক, বড়বাবুর সঙ্গে কথা বলবো, আমার ছাড়ার ব্যবস্থা করবো।
আর
কি ওয়ারেন্ট কি ব্যাপার, আর যদি ওয়ারেন্ট ছিল এখনো পর্যন্ত প্রডিউস করেনি কেন থানা কোর্টে? কোর্টে তো পাঠানোর কথা।
হুম।